হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা দুজন যাচ্ছি আমাদের ওই জমিতে। বড় বড় গাছ দেখিয়েছিলাম আগের দিন, ওইগুলো কাটবে। তখন কাজেতে বাড়ি এসে খেয়ে দিয়ে এখন যাচ্ছি আমরা। আর সোনাকে বাবা নিয়ে গেছে বেড়াতে, তো চলো যাই, তারপরে আবার দেখা হচ্ছে তোমার সাথে। হ্যাঁ, আমার শরীরটা খুবই খারাপ, জ্বর জ্বর ভাব, মানে জ্বর তো ওইভাবে আসে না, শুধু মাথার যন্ত্রণা আর গিটে গিটে যন্ত্রণা। তো তাও যাচ্ছি আমি, বাড়ি বসে থাকতে ভালো লাগছে না তাই। দেখো রাস্তাটা পুরো সুন্দর করে দিয়েছে আবার। আমার এখন এখানে কাজ হলো দাঁড়িয়ে থাকা, দেখা যে ঠিকঠাক করে পরিষ্কার করছে কি করছে না, সেটা তো আমার দেখার একটা দায়িত্বের মধ্যেই পড়ে না, তো আমি সেটাই করছি আর দাঁড়িয়ে আছি এখানে। প্রচণ্ড পরিশ্রমের পর আবার এসে কাজ করছে। এই বাসটা বন পরিষ্কার। বাবা আগের দিন ওই দিকটা পোড়া দিয়ে গেছিলো, কিন্তু কোনো কাজ তো হয়েছে বলে আমি দেখতে পাচ্ছি না। বন্ধুরা এই যে আমাদের ওই দেখা যাচ্ছে, এই টাইম কল এখানে বসিয়ে দিয়ে গেছে। আর আমাদের ওই বাড়িতে তো টাইম কল নেওয়া হয়নি, তো আমাদের এই জমিটাতেই নিয়েছে, এই জায়গাটাই। আর এই পিছনটা কিন্তু পুরোটা মাঠ। তো আমাদের এখানে মাঠটা কিন্তু খুবই সুন্দর, মাঝে মাঝে যাওয়া হয়। সোনা হওয়ার পর থেকে একটু কমে গেছে মাঠে যাওয়া, নাহলে আমি কিন্তু ডেলি শাক তুলতে যেতাম কম বেশি। আরে তো মা আমাকে ফোন করেছিল ফুচকা খাওয়ার জন্য, তো ভাই বলছে আমরা খাবো। ইস ও বাবা, এখন তো দেওয়া চালু।
শান্তিদা নিতে গেছে একটু, ওই স্কুল মাঠে বসে রয়েছে। এটা হেসে দাও তো, হেসে দাও তো, ঠিক হেসে দাও, ঠিক হেসে দাও,
পাগল।
আটা আটা হি।
তো গাইস আমি ফুচকা খেয়ে চলে এসেছি। ফুচকাটা বেশ ঝালই ছিল। আর এসে দেখি তো প্রায় অনেকটাই ফাঁকা করে ফেলেছে। দেখো ওই যে ওখানে অনেক বড় বড় গাছ, ওইগুলোই কাটছে। আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, জ্বরের ওষুধ খেয়েছি, তাও কাজ হচ্ছে বলে মনে হচ্ছে না। এই বাগান পরিষ্কার করা বাবা, এই বাগানটা পরিষ্কার করে ভালো ভালো কটা ফলের গাছ লাগিয়ে দেবো এই জায়গায়। তার জন্য তাড়াহুড়ো করে এই জন্য আমি বর্ষাকাল তো চলেই যাচ্ছে, আর কবে লাগাবো, বড় হবে কবে? তো গাইস এক্ষুনি সোনা এসেছিলো, আর আমি সোনার সাথে কিছু রিলস বানালাম। সোনার মা এখন বাড়ি যাচ্ছে, ওই দেখো ওই যে দূরে সোনার মা এখন বাড়ি চলে যাচ্ছে। এখানে খুব গরম, আর ওর আবার ঘুম আসছিল বলে তাই বললাম যে ওকে নিয়ে যাও।
তারপরে দেখো বন্ধুরা, এখানে মা এসছে, কাকা এসছে, আর বাবা এসছে, একটা দাদু এসছে, সোনাও এসছে। তো জমিটা দেখতে এসেছিলো। আর এদিকে সোনা কোলে থাকছিল না বলে মা আবার এদিকে নিয়ে আসলো এই বাড়িটায়। তো এখানে ছেড়ে দিল। দেখো একা একা সিঁড়িতে উঠে খেলা করছে।
দাদাকে টাটা দাও। টাটা টাটা বলো, দাদাকে টাটা বলো, টাটা বলো। ও ওখানে যাওয়া ছেলে।
এই সব বলে কিরাম দেখা তুই দেখ এখন। সর্বনাশ করেছে। ওখানে থাকবে, ভালো লেগেছে দাদার।
তো বন্ধুরা আমি দেখো ঘেমে পুরো একাকার হয়ে যাচ্ছি। তো আমরা বাড়িতে চলে আসলাম অনেকক্ষণ আগে, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে সোনার বাবা স্নান করেছে সন্ধ্যাবেলা এখন। তো আমি বললাম একটু পুজোটা দিয়ে দাও, মানে সন্ধ্যাটা দিয়ে দাও, তাই একটু সন্ধ্যাটা দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো মানের কাজলটা শেষ হয়ে গেছে, তো এটা বাড়িতেই তৈরি করি।
তারপরে দেখো এদিকে সোনার খাবারটা তৈরি করে নিয়েছি, আর ও খাবার দেখে ওইদিকে পালাচ্ছে, মানে খাবার না খাওয়ার যত রকম বাহানা করা যায় ততটাই করবে।
দাদা বলো বলো, ক্যামেরা অন করলে আর কোনো কথা বলবে না। হ্যাঁ বেশি বদমাইশি করো তুমি। হ্যাঁ শুনে তো কি
পরিচয় দেওয়া, পরিচয় দেওয়া এগুলো।
সোনার খাওয়া হয়ে গেছে, এখন সোনা খেলা করছে। এই দেখো কাজ দেখো, এইগুলো এটা মানে এই ফাঁকাটা দিয়ে এগুলো সব ফেলে দেবে। একটা ওর জিনিস মানে ফেলে না, আয় ফেলে দিলে তো, ফেলে দিলে বদমাইশি করো শুধু।
তারপরে সোনার কাজলটা তৈরি করবো বলে প্রথমেই কিন্তু একটা কাগজ পেতে নিয়েছি, কালিটা যাতে ছড়িয়ে না পড়ে যায়।
বাড়িতে কিভাবে সোনার এই কাজলটা তৈরি করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। এটার মধ্যেও আমি মানে এটা পুরোটা ভালো করে কেকে নেব, নিয়ে এর মধ্যে একটুখানি জল আর একটু তেল দিয়ে মানে এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে এটাকে ভালো করে মিক্সড করব। তো দেখতে থাকো তোমরা। এই দেখো বন্ধুরা কতটা কালি জমেছে, এটাতে কিন্তু অনেকটা কাজল তৈরি হয়ে যাবে। আমি কিন্তু মানে সোনাকে সেই ছোট্টবেলা থেকে এই বাড়িতে তৈরি কাজলই পরাই, মানে মা তৈরি করে দিত। তো আজকে আমি প্রথমবার নিজে তৈরি করলাম বাড়িতে, কেমন হবে জানি না, তো দেখো।
আগেকার দিনের বাচ্চাদের কিন্তু এরকম কাজলই পরানো হতো, এটা কেমিক্যাল ফ্রি, তার জন্য এটা কিন্তু বাচ্চাদের পক্ষে অনেকটাই মানে ভালো। আর এতে কিন্তু আমি কোনো রকম কেনা তেল ইউজ করিনি, এটা কিন্তু পুরো ঘানি তেল। তো আমার ননদ আমাকে কিন্তু দিয়েছিল এই তেলটা সোনাকে মাখানোর জন্য, তো আমি সেই তেলটাই কিন্তু এখানে ইউজ করলাম। তো এটা আমি ফার্স্ট টাইম করছি যেহেতু, তো আমি একটু একটু করেই দিচ্ছি, কারণ বেশি দিলে হয়তো ঝোলা মানে পাতলা হয়ে যাবে, তার জন্য একটু একটু দিয়েই মিক্সারটা তৈরি করলাম। তো পরে দেখি কাজলটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা এটাতে কতটা কাজল হয়েছে, প্রায় অনেকটাই কিন্তু কাজল হয়েছে, সোনার প্রায় অনেক মাসই চলে যাবে এই কাজলটাতে। তারপরে দেখো বন্ধুরা আমি কিন্তু এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। রাত্রে আমি রুটিটা করছিলাম আর মাকে জিজ্ঞেস করেছিলাম কি রান্না করব রুটির সাথে। তো একটা কাকু এসে আমাদেরকে তরকারি দিয়ে গেছে, তো উনি আমাদেরকে মিষ্টি আর মাংস দিয়ে গেছিলো। তো দেখো এই যে মিষ্টি আর প্রায় অনেকটাই মাংস দিয়ে গেছে। তো রাত্রে আর কিছুই রান্না করিনি, শুধু একটু ভাত রান্না করেছি আর রুটি ছিল, আর সোনার দুধটাও এখানে জাল দিয়ে নিয়েছিলাম। তো রাত্রে মেনু এটাই ছিল। যাই হোক ভিডিওটাও এটুকুই ছিল, ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Tata, love you all friend.